লিওনেল মেসির মেজ ছেলে মাতিও মেসি এক ম্যাচে ৫ গোল করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামিতে খেলছে লিওনেল মেসি। স্বাভাবিকভাবেই তার তিন ছেলে ওই ক্লাবের একাডেমিতে যোগ দিয়েছে। মায়ামিতে বিভিন্ন বয়সভিত্তিক দলে তারা খেলছে। সেই রকমই এক বয়সভিত্তিক খেলায় মেসির মেজ ছেলে মাতিও গোল করে বিশ্বকে চমকে দিয়েছে। মিয়ামির অনূর্ধ্ব ৯ দলের হয়ে খেলা মাতিও একাই করেন ৫টি গোল। এই ৫টি গোলের প্রত্যেকটি গোল যেন মেসির গোলেরই প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, আগামী দিনে Football বিশ্ব দ্বিতীয় মেসি পেতে চলেছে। তবে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় বিখ্যাত বাবার ছেলেরা কখনই বাবার মতো বিখ্যাত হতে পারে না। মেসির ছেলে মাতিও কি পারবে বাবার মতো বিখ্যাত হতে? এ বিষয়ে আপনাদের মতামত কি, তা কমেন্টে জানিয়ে দিন।